Sarfaraz khan এর বাবা মা আজ মাঠে কেঁদে ফেললেন। Sarfaraz khan আজ ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে ভারতীয় ক্যাপ পায়, আর সেই ক্যাপ নিয়ে Sarfaraz khan যখন তার বাবার মায়ের কাছে ছুটে যায়, তখন সরফরাজ খানের বাবা মা ইমোশনাল হয়ে পড়েন। Sarfaraz khan তার বাবাকে ভারতীয় ক্যাপ দেখায় আর তার বাবা সরফরাজ খানের সেই ভারতীয় ক্যাপে চুম্বন করেন। অন্যদিকে পাশে দাঁড়িয়ে থাকা সরফরাজ খানের মা কাঁদতে শুরু করেন। তখন Sarfaraz khan নিজের হাত দিয়ে তার মায়ের চোখের জল মুছিয়ে দেয়। Sarfaraz khan, যিনি ডোমেস্টিক cricket এ অসাধারণ ব্যাটিং করেছেন, বহু চক্রান্তের শিকার হয়েছেন Sarfaraz khan, কিন্তু অবশেষে সুযোগ পেলেন ভারতীয় দলে, আর ভারতীয় দলে সুযোগ পেয়েই বাজিমাত সরফরাজ খানের। মাত্র ছেষট্টি বলে বাষট্টি রান করেন Sarfaraz khan. অসাধারণ ব্যাটিং করছিলেন Sarfaraz khan, কিন্তু রবীন্দ্র জাদেজার ভুলেই রান আউট হয়ে যান Sarfaraz khan বাষট্টি রানে। আজ সোশ্যাল মিডিয়া এক্সে অর্থাৎ টুইটারে দুটো কথা ট্রেন্ড করছে, একটা হচ্ছে Sarfaraz khan, অন্যটি হচ্ছে সেলফিশ, স্বার্থপর। সেলফিশ কেন ট্রেন্ড করছে? এখানে সেলফিশ বলা হচ্ছে রবীন্দ্র জাদেজাকে। রবীন্দ্র জাদেজা নাইনটি নাইন রানে ব্যাটিং করছিলেন, তখন নন স্ট্রাইকে ছিলেন Sarfaraz khan. ব্যাটিং যখন করছিলেন রবীন্দ্র জাদেজা, তখন তিনি এক রানের জন্য একটা শট নেন, কিন্তু সেটা এক রান ছিল না। তার সত্ত্বেও সরফরাজ খানকে কল করেন রবীন্দ্র জাদেজা এবং মাঝপথ থেকে সরফরাজ খানকে ঘুরিয়ে দেন, আর তখনই ইংল্যান্ডের ফিল্ডার রান আউট করে দেয় সরফরাজ খানকে। শুধুমাত্র রবীন্দ্র জাদেজার ভুলেই আউট হয়ে যান Sarfaraz khan. ওই কারণে সোশ্যাল মিডিয়ায় সেলফিশ কথাটা ট্রেন্ড করছে। তো অনেকে বলছেন এই রবীন্দ্র জাদেজা বারো তারিখ তার বাবাকে ঠকিয়েছে, বাবার সাথে সম্পর্ক রাখেনি, আর পনেরো তারিখ cricket এর ময়দানে সরফরাজ খানকে ঠকালো, রান আউট করে সরফরাজ খানের কেরিয়ারে প্রথম সেঞ্চুরিটা করতে দিল না এই রবীন্দ্র জাদেজা। যে ধরনের ফর্মে ছিল আজ Sarfaraz khan, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আজকে সে সেঞ্চুরি করতো ডেবিউ ম্যাচে, কিন্তু দুরন্ত ফর্মে থাকা সরফরাজ খানকে নিজের স্বার্থের জন্য আউট করে দেয় এই রবীন্দ্র জাদেজা। ওই কারণেই সোশ্যাল মিডিয়া এক্সে সেলফিশ ট্রেন্ড করছে। তো বন্ধুরা, সরফরাজ খানের বাবা মা আজ খুবই ইমোশনাল হয়ে পড়েছিলেন। তার বাবা মা সরফরাজ খানকে জড়িয়ে ধরেন এবং মাঠের মধ্যে কেঁদে ফেলেন। তারপর রোহিত শর্মাও যান তার বাবা মার কাছে এবং বাবা মাকে কংগ্রাচুলেশন করেন। তো বন্ধুরা, সরফরাজ খানের ব্যাটিং আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।